আমি এখন বসে গেছি একটা বিবেকানন্দের ছবি আঁকতে। স্কুলে যখন পড়তাম তখন আঁকাআঁকি করতাম, তো প্রায় 10 বছর হলো আমি আঁকা ছেড়ে দিয়েছি। তো আবার আজকে একটা নতুন করে বসে পড়লাম ছবি আঁকতে। আর এই বিবেকানন্দ ছবিটায় আজকে আঁকা শুরু করার সময় তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারলাম না, তার জন্য সরি। আর প্রায় স্কেচ, রুলের স্কেচ হয়েই গেছে। তো কেমন হচ্ছে তোমরা দেখো। তো এটাকে রং করব। সে তখনকার তো বললাম না, 10 বছর আগে ছেড়ে দিয়েছি রং, 10 বছর হলো ছেড়ে দিয়েছি ছবি আঁকা। সেই 10 বছর আগের রঙগুলো আজও আছে আমার কাছে, কিছু কিছু জমে গেছে। তো সেই রং দিয়েই ওলট পালট করে কোন রঙটা কী করে হোক যা করে ছবিতে আমি দেবো। তো বিবেকানন্দর যে ড্রেসটা আছে সেটা গেরুয়া ড্রেস, সেই গেরুয়া রঙটা শেষ হয়ে গেছে, তাই একটু মিক্সচার করে দুটো রং মিক্সচার করে গেরুয়া রং মোটামুটি এনেছি, তো সেইটাই এখন দিচ্ছি। আর শরীরের বা বডিতে স্কিন যেটা, সেখানে আমি হলুদ রঙটাই দিলাম, এই মোটামুটি একটা হলুদ। তো ছবিটা চলো রং করি, তো কেমন হয়েছে তোমরা বলবে। যেহেতু অনেক বছর পর আমি আবারও আঁকলাম। আর এই ছবিটা আমি কেন আঁকছি সেটা তোমরা দেখতে পারবে। হ্যাঁ, তো কোথায় লাগাবার জন্য আঁকছি। আর বিবেকানন্দের যে ছবিটা আঁকছি, স্ট্যান্ড ছবি, মানে ফুল পা থেকে মাথা পর্যন্ত আঁকছি, কারণ এই পুরো ছবিটা সেখানটা গোটা ছবিটাই লাগাবো। আর কেন লাগাচ্ছি সেটা তোমরাও বলতে পারবে যে এটা সত্যি আমি ঠিক করেছি কিনা ভুল করেছি। তো পেছনে বিবেকানন্দ ব্যাকগ্রাউন্ডের পিছনে দিয়েছি ব্লু কালার, এটা আমি একটু ডিপ ব্লু হয়ে গেছে, যেহেতু বললাম না স্টকের মধ্যে যে রঙটুকু আছে ওই রঙ দিয়েই ঘুরিয়ে ফিরিয়ে করা হচ্ছে। তো যাই হোক, চলো রঙটা কমপ্লিট করি, তারপর তোমরা দেখবে, তোমরা কমেন্টে বলবে যে ছবিটা কেমন হয়েছে। তো চলো রং করা তো প্রায় কমপ্লিট হয়ে গেল, এবার বলো তোমরা কেমন হয়েছে কমেন্টে। আর এটা আমি কোথায় লাগাবো এবার তোমাদেরকে আমি দেখাবো। বলো এবার যে ছবিটা কেমন হয়েছে।
ঠিক আছে না? অনেক দিন পর আঁকলাম, যদি ভুল হয় বলো, আর যদি ঠিক হয় তাও বলো। তো চলো ঘরে নিয়ে যাই। এই চলে এসেছি ঘরে, আর লাগাতেও শুরু করে দিই, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এটা বলি, এটা আলমারি, দুদিকে আয়না ছিল, তো ওইদিকে আয়নাটা কাঁচটা ভেঙে গেছে। আর সেই বলে না ভাঙা কাঁচে মুখ দেখতে নেই, তাই কাঁচটা আমি ফেলে দিয়ে ওই জায়গাটা ফাঁকা ছিল, তাই আমি একটা বিবেকানন্দের ফুল ছবি এঁকে ওখানে লাগিয়ে দিলাম। তোমরা বলো কেমন হয়েছে। এই দেখো, এইদিকে কাঁচটা আছে আর এইদিকে কাঁচটা ভেঙে গেছে। তো এই দিকে কাঁচটা ভেঙে যাওয়াতে ওখানটা আমি ছবিটা এঁকে লাগিয়ে দিয়েছি, কেমন হয়েছে বলো। তো আমি কি ঠিক করলাম না ভুল করলাম তোমরা কমেন্টে জানিও। তো চলো আজকের মতন টাটা।